যে আমি মাঝে মধ্যে ড্রাগস নিতাম।
হুম।
ও ওই যে নওগাঁর পরিচয় দেয়, কিন্তু নামটা আসলে মিজান না বাবু জানি না, তার নাম্বারটা আমার কাছে আছে।
আচ্ছা,
আমি প্রথমে চব্বিশটা জিনিস নেই তার কাছ থেকে, ওই যে ইন্ডিয়ান অ্যাম্পুল যাকে বলে, চব্বিশটার দাম আসে ছত্রিশশো মনে হয়।
কি জিনিস? আচ্ছা, হ্যাঁ। হুম।
ছত্রিশশো টাকা বেচে কিনে আমি দিয়ে দিই।
আচ্ছা।
যে আপনি এগুলো ইউজ করেন? যে মাঝে মধ্যে করি।
হুম।
তো আপনি এগুলো ইউজ করতে তো টাকা লাগে, সেই টাকাটা আসে কোথা থেকে?
হুম।
সে প্রতিনিয়ত না, হঠাৎ করে হয় যে কেউ ডাক দিল আমি সেই ক্ষেত্রে যাই। বলেছে যে আপনি তার চেয়ে ব্যবসা করেন, কিছু ক্যাশ খাটান, দেখেন আপনার কয়দিন লাগে টাকা উঠতে, টাকা হতে।
তারপর?
তারপর আমি বললাম আমার কাছে কোনো টাকা পয়সা নাই ভাই।
হুম।
বলছে একেবারে নাই? বলছি না, তো বেচে আমি দিতে পারবো।
হুম। হুম।
তারপর আমি গেলাম সান্তাহারে, বললো যে সান্তাহার ওই ইয়ে ওই চত্বরে, গোল চত্বরের ওখানে দাঁড়াও।
হুম। আচ্ছা।
ওখানে দাঁড়ালাম। তারপর উনি পার্কে ওই সাইডে এসে ফোন দিয়ে বললো পার্কের দিকে ঢোকো।
হুম।
তখন ঢুকলাম, ঢুকে আবার দিল চব্বিশটা,
চব্বিশ পিস স্যাম্পল।
জি চব্বিশ পিস স্যাম্পল দিল। দেওয়ার পরে তখন আমি বলছি টাকাই নেই একেবারে, আপনি দেওয়া পারবো হয়তো পঞ্চাশ একশো, তো একশো টাকা দিলাম।
হুম।
তারপরে করছে যে আচ্ছা যাই ফোন দিও, আর যেটাই হবে সেটাই লাগিয়ে দিবে তাড়াতাড়ি করে, আর হাজারের নিচে লাগাবে না।
আচ্ছা।
আমি তখন সেদিন মোটেই ছয়শো কি সাতশো টাকা আমি বেচে দিছি।
হুম।
ও তারপরে ক্লিয়ার দিছি। তারপরেরটা নিয়ে আসে, পরে দিছে ছত্রিশটা, আগে চব্বিশটা দিছিল, পরে ছত্রিশটা।
চ, জান্নাতে কি লিখছ?
ভাই
জান্নাতে কি লিখছো? এখানে
এখানে
কি নিতে আসছো এখানে?
ভাই এটা নিচে ভাই আনতে নিচে ভাই
হ্যাঁ, দেখি কয় টাকা দিয়ে নিলা?
আড়াইশো টাকা ভাই। ভাই
কতদিন থেকে এখানে আসো?
কে ভাই আপনি?
এখানে কতদিন থেকে আসো?
হ্যাঁ ভাই,
কতদিন থেকে এখানে আসো
আর এখন এক এক মাসের ভাই।
তুমি? এখানে কতদিন থেকে কেন? এক মাস হবেন তাই না? তুমি রেগুলার এখান থেকেই নাও?
হ্যাঁ।